सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
Jano Naki Tumi কোথায় আমার নামটি লেখা আছে, Jano Naki Tumi কোথায় আমার নামটি লেখা আছে। জেনে নিও তুমি তোমারই মনের কাছে, জেনে নিও তুমি তোমারই মনের কাছে, Jano Naki Tumi কোথায় আমার নামটি লেখা আছে।
শপথের মালা গলে পড়লাম, বিশ্বাস নিয়ে হাত ধরলাম। শপথের মালা গলে পড়লাম, বিশ্বাস নিয়ে হাত ধরলাম।
তোমায় গ্রহণ তাই করলাম,
আচ্ছা সত্যি তাই নাকি?
জেনে নিও তুমি তোমারই মনের কাছে, Jano Naki Tumi কোথায় আমার নামটি লেখা আছে।
ছেড়ে তুমি চলে যাবে হয়তো, বুক যায় না সে ভয় তো, ছেড়ে তুমি চলে যাবে হয়তো, কাঁপে বুক যায় না সে ভয় তো।
না গো না, তোমার ছাড়া আমি কারো নয় তো।
আচ্ছা সত্যি তাই নাকি?
জেনে নিও তুমি তোমারই মনের কাছে, জানো নাকি তুমি কোথায় আমার নামটি লেখা আছে।
কোথায় বলো কোথায়?
বধুর মধুর রূপসজ্জায় সরে আছো কেন তবু লজ্জায়? বধুর মধুর রূপসজ্জায় সরে আছো কেন তবু লজ্জায়?
কে ছাড়ো না।
আহ না, এসো ফুরা এরা ফুল শয্যায়, ফুল শয্যায়, ফুল শয্যায়।
মা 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 গো, এমনি মায়ার ফাঁদ পেতেছিস জগন্ময়ী জগৎ জোড়া। এমনি মায়ার ফাঁদ পেতেছিস জগন্ময়ী জগৎ জোড়া। কেউ জানে না কোথায় কবে কেমন করে পড়বে ধরা, জগন্ময়ী জগৎ জোড়া। ছেলে মেয়ে কজন বোঝে মায়ের সাথে নারীর যেটা, ছেলে মেয়ে কজন বোঝে মায়ের সাথে নারীর যেটা। বুক ভরা মার স্নেহ সুধা, শিশু বাঁচে তাই করে পান। আপন থেকেও আপন যে তুই, ভুলে তোকে পর যে করা। দুঃখ জ্বালায় তাই তো জ্বলি, দয়াময়ী দুঃখ হরা, জগন্ময়ী জগৎ জোড়া। সাধু ফকির গৃহী সবাই তোর খোঁজে যাই সামনে মিছে, পিছু পিছু তুই চলেছিস, দেখি না কেউ তাকিয়ে পিছে। সাধু ফকির গৃহী সবাই তোর খোঁজে যাই সামনে মিছে, পিছু পিছু তুই চলেছিস, দেখি না কেউ তাকিয়ে পিছে। মাটিও তুই জল মা তুই, ইচ্ছাতে তোর কি বানা হয়। মাটিও তুই জল মা তুই, ইচ্ছাতে তোর কি বানা হয়। বীজ থেকে যে চারা বেড়ে, কুড়ি ধরে ফুলের সময়, ফল নিয়ে যা বিবাদ মোদের মিটিয়ে সেটা দে মা তরা। অমৃত তোর গরল ভেবে হয়ে আছি জ্যান্তে মরা, জগন্ময়ী জগৎ জোড়া। জগন্ময়ী জগৎ জোড়া, জগন্ময়ী জগৎ জোড়া।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি সে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
ইনি হচ্ছেন আমাদের একমাত্র অ্যাডিশনাল এসপি সেলিম সাহেব।
নমস্কার ম্যাডাম।
নমস্কার। নমস্কার।
পুরনো জায়গা দেখতে এলেন নাকি?
হ্যাঁ।
তা কিরম লাগছে?
দারুণ, ভীষণ ভালো লাগছে।
কোনো দরকার হলে জানাবেন কিন্তু।
আচ্ছা আসুন।
চলি।
শুনুন, এই ফাইলটাকে আপ টু ডেট করে ফেলবেন।
আচ্ছা স্যার। স্যার এ ব্যাপারে আমরা কোনো চেষ্টার ত্রুটি রাখি না।
হ্যাঁ স্যার, আপনি এখানে পৌঁছে যাওয়ার সাথে সাথে স্যার বড়বাবু সব আপ টু ডেট করে অর্ডার করে দিয়ে রেখেছেন স্যার।
আচ্ছা, এই থানায় যে ক্রাইম চার্টের কাঠের বোর্ডটা থাকে সেটা দেখছি না কেন?
হ্যাঁ স্যার, আর বলবেন না স্যার, আগের দুজন হাবিলদার এই বোর্ডটাকে নিয়ে গিয়ে ব্যাগাটুলির বোর্ড বানিয়েছিল স্যার।
সে কি?
হ্যাঁ স্যার, সে কি হইচই, থানাটাকে একবারে ক্লাব বানিয়ে ফেলেছিল। বহু কষ্টে স্যার তাদের এই থানা থেকে বদলি করেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপর স্যার ইউনিয়ন ধরে আবার চলে এসছে।
বাহ, বেশ। তো তারা কারা?
এই একজন, এই আরেকজন।
স্যার রামরতন ঝা আপনার সঙ্গে দেখা করতে এসছে, এই মিষ্টি খাওয়ার জন্য একশো টাকা।
তার মানে থানায় মিষ্টি খাওয়ার ব্যাপারটা চালু রেখেছেন তো?
না স্যার, আমি তো স্যার সবাইকে বলে দিয়েছি এই যে এই জুনুসগড় জেলার অন্য থানায় কোথায় কি হচ্ছে না হচ্ছে জানার দরকার নেই, এই থানায় অন্তত কাউকে মিষ্টি খাওয়ার পয়সা দিতে এসো না, এখানে ভাই সবারই ডায়াবেটিস।
খুব ভালো। তো বাইরে যে মিষ্টিওয়ালা দাঁড়িয়ে আছেন তাকে ভেতরে আসতে বলো।
হ্যাঁ ঠিক আছে স্যার।
এই স্যার, স্যার এরা খুব একটা স্মার্ট নয় স্যার, আমি একটু বাইরে গিয়ে বুঝিয়ে বলি স্যার।
হুম হুম।
हाँ, आज से अठारह साल पहले আপনার বাবার সামনে भी আমি <laughs> এই অফার দিয়েছিলাম।
এই তিনটে জিনিসের মানে কি?
এ পহলা ঘরে রাখা টাকাটা যদি আপনি নিয়ে নেন তাহলে তো কোনো কথা নেই, আপনি আমার দোস্ত হয়ে গেলেন। আর এই তিসরা ঘরে রাখা রিভলভারটা যদি আপনি নিয়ে নেন তো জিন্দগি ভোরের মতো আমার সঙ্গে দুশ্মনী মোল করে নেবেন। और ये दूसरा ঘরে রাখা এই ওড়না চড়ি যদি নিয়ে নেন তো <laughs> লাচা গানার বন্দোবস্ত भी করে দেব। হ্যাঁ, কাল আমার ছেলের জন্মদিন আছে, বহুত বড় পার্টি আছে, <laughs> সে পার্টিতে সব বন্দোবস্ত করে দেব। এখন যেটা আপনার মর্জি।
চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া। তোমার পিঞ্জরা, তোমার পিঞ্জরা তোড়কর ভাগে তোমার প্যারি মুনিয়া। চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে। अगर कोई डाकू लेकर चाकू यहाँ आएगा, तुम तो बेफिक्र हो, हर वक्त कहते हो।
जो होगा देखा जाएगा। তোমায় নিয়ে মন্দিরেতে এলাম আমি আজ, জীবনের এই লেনা দেনা শেষ হলো সব কাজ। তোমায় নিয়ে, তোমায় নিয়ে মন্দিরেতে এলাম আমি আজ, এই লেনা দেনা শেষ হলো সব কাজ।
রাধা কত, রাধা কত কিষণ চাহিয়ে কিষণ কোয়ে রাধা, মিলন যখন বিধির বিধান যাবই ছেড়ে বাধা। রাধা কত, রাধা কত কিষণ চাহিয়ে কিষণ কোয়ে রাধা, মিলন যখন বিধির বিধান যাবই ছেড়ে বাধা। लेकिन चोरी करने से उसे कहा जाता है चोर।
चोर तो मैं जरूर हूं मेम साहब, लेकिन चितचोर।
बुरा भला मुझे कुछ नहीं पता, मैं तो सिर्फ इतना ही जानती हूँ कि
आपको मैंने जीता। নতুন আশা ভালোবাসা, নতুন সকাল দেখা, জানি না তো তকদিরে ফির और কি আছে লেখা। নতুন আশা, নতুন আশা ভালোবাসা, নতুন সকাল দেখা, জানি না তো তকদিরে ফির और কি আছে লেখা। তোমার পিঞ্জরা, তোমার পিঞ্জরা তোড়কর ভাগে তোমার প্যারি মুনিয়া, চোখে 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 চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া, চোখে চোখে চোখ রেখে আজ যাবো ছেড়ে দুনিয়া,
চোখে চোখে
চোখে চোখে
চোখে চোখে
চোখে চোখে। হুম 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 হুম।
তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তাইতে তো জীবনটা যে বাঁচে। তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? মুখে আমার মুখোশিতে, ভুখা পেটে জ্বালা মেটে, মুখে আমার মুখোশিতে, ভুখা পেটে জ্বালা মেটে। আমি পুতুল ছাড়া নয়তো কিছুই তোমাদেরই কাছে, আমি পুতুল ছাড়া নয়তো কিছুই তোমাদেরই কাছে। জানো কি, জানো কি, মানো কি, ও তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে?
কাছে। জানো কি, জানো কি, মানো কি, তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তাই দিয়ে তো জীবনটা যে বাঁচে। তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তাই দিয়ে তো জীবনটা যে বাঁচে। তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? মুখে আমার মুখোশিতে, ভুখা পেটে জ্বালা মেটে, মুখে আমার মুখোশিতে, ভুখা পেটে জ্বালা মেটে। আমি পুতুল ছাড়া নয়তো কিছুই তোমাদেরই কাছে, আমি পুতুল ছাড়া নয়তো কিছুই তোমাদেরই কাছে। জানো কি, জানো কি, মানো কি, ও তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? মন যে আমার আতশবাজি, এক রাতের রানী সাজি। মন যে আমার আতশবাজি, এক রাতের রানী সাজি। আমার ভালোবাসা মোমের আলো ঝাড়বাতিটার কাছে, আমার ভালোবাসা মোমের আলো ঝাড়বাতিটার কাছে। জানো কি, জানো কি, মানো কি, তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তাই দিয়ে তো জীবনটা যে বাঁচে। তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে?